সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছ যে এটা কিন্তু বড়ই, একদম টক বড়ই। এটাকে শুকিয়েছি এই কয় মাস ফেলে একভাবে রোদে দিয়ে দিয়ে, দেখো একদম চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা দিয়ে আচার তৈরি হবে। তো আমি আগে প্রথমেই এই যে আচার তৈরি করার জন্য এই শুকনা বড়ইগুলো হামানদিস্তায় দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই আচারটা বিশেষ করে দুধ দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার একটা আচার। আমি পরে রেসিপিটা শেয়ার করব। আজ আমি কিছুটা অংশ দেখাচ্ছি। এইভাবে ছেঁচে মানে এটাকে আগে গুঁড়ো করতে হবে। এরপর আমি আবার একটু উল্টে পাল্টে দেব। আমার মা জননী আছেন কিন্তু আমার সাথে, এই যে আমার জননী, আমার মা এটাকে করে দেখাচ্ছে।
ও মাথা উঁচু করো দি একটু।
দেখো সবাই, আমার মা করছে।
অত শেষ।
আমার মা কিন্তু এই আচারটা খুব ভালো পারে করতে। এই যে বড়ই ছেঁচে আবার এই যে উল্টে পাল্টে দিচ্ছে, দিয়ে এটা কিন্তু গুঁড়ো করা হয়ে মানে আধা ভাঙা হয়েছে। এটাকে আবার রোদ্রে দিয়ে পরে বিচিগুলি রেখে তারপর আমি বিলিন্ড করেই এটাকে গুঁড়ো আমি নিয়ে নেবো। তারপর চলে এলাম আমি মায়ের মন্দিরে। এই যে প্রতিদিন শুক্রবারের যে অনুষ্ঠানটা হয় আমাদের, সেই অনুষ্ঠানে কীর্তন শুরু হয়ে গেছে। তো এই যে বসে আছি, বসে বসে নাম শুনছি, মহামন্ত্র নাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আমরা সবাই নাম শুনি, আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখনো লোক কিন্তু আসছে, সব এসে পারেনি, আরও আসছে। এই যে দেখতেই পাচ্ছ লোকজন, আর বাচ্চারা মন্দিরে খেলাধুলা করছে, যে দৌড়াদৌড়ি। আসলে বাচ্চারা না হলে কিন্তু ভালো লাগে না কোনো কিছুই, বাচ্চাদেরই তো অনুষ্ঠান।
ডাল নাড়া দাও দি।
এবার এলাম আমরা খাবারের মেনু দেখতে। এই যে ডাল, ঘ্রাণ কিন্তু খুব ভালোই বেরিয়েছে।
হ্যাঁ,
আজকে সাদা ভাত দেবে, ডাল তরকারি আর সাদা ভাত।
ঘ্রাণ তো ভালো বেরোচ্ছে রান্নার।
আসলে আজকের মেনুটা একদমই সম্পূর্ণ আলাদা। প্রতিদিন আমরা খিচুড়ি খাই, আজ এই তরকারিটাও কিন্তু ওয়াও, ঘ্রাণ অসম্ভব মজার ঘ্রাণ বেরিয়েছে। আর এই সাদা ভাত। তো কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার দেবে। আর এটা কিন্তু খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর অন্ধকার এখানে, আসলে চেহারাটা ভালো করে দেখানোই যাচ্ছে না।
এবার কিন্তু আমরা নামের শেষের দিকে চলে আসছি। হরি হরায় নমঃ, কৃষ্ণ যাদবায় নমঃ। এই গান শুরু করা মানেই কিন্তু শেষ। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার প্রসাদ নেওয়ার পালা। এই যে সবাই বসে গেছে মন্দিরের সামনে, মাঠের মধ্যে আর কি, মন্দিরের যে মাঠ, মাঠ মানে আর কি মন্দিরের উঠান আর কি, সবাই একদম সারি বেঁধে বসে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।